হঠাৎ বাতাস আসার কারণে গায়ে একটু শীত বেশিই লাগছে। এর আগে তো শহরে ছিলাম, তাই এতটা শীত কখনো টের পাইনি। আর এটা তো একটা পাহাড়ি শুনশান এলাকা, তাই শীত একটু বেশিই লাগবে, আর এটাই স্বাভাবিক। হঠাৎ করে বাবার এখানে কাজ পড়ে গেল, তাই আমি আর বাবা এই পাহাড়ি এলাকায় চলে আসলাম। বাবার কাছে ছোটবেলা থেকেই এই পাহাড়ি এলাকার গল্প শুনেছি, তাই বার্ষিক পরীক্ষার শেষে অবসর সময়টা পাহাড়ি এলাকায় কাটাতে চলে আসলাম। এখানে আসতে মা অনেক বারণ করেছিল, কিন্তু মায়ের বারণ না শুনেই আমি বাবার সাথে চলে আসলাম। এই জায়গাটা সত্যিই খুব সুন্দর, যেমনটা আমি ভেবেছিলাম তার চেয়েও বেশি। যদিও শীতের প্রকোপ সহ্য করার মতো না, তবুও শীতের সকালের ঘন কুয়াশা এই এলাকাটাকে আরো বেশি মায়াবী আর রহস্যময় করে তুলছে। তাই আরো বেশি এই জায়গাটা আমার ভালো লাগলো। এখানে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, তাই আমরা থাকার জন্য বাবা এই এলাকায় একটা বাড়ি ভাড়া নিল। বাড়িটা একটা বাংলো বাড়ি, যদিও বাংলোটা দেখতে খুব সুন্দর আর বিশাল বড়, তবুও দেখি আন্দাজ করা যায় যে বাংলোটা বেশ পুরানো। বাংলোর ভেতরটা খুব সাজানো গোছানো, আশেপাশে কোনো বাড়িঘর নেই। কেয়ারটেকারের সাথে কথা বলে যতটুকু বোঝা গেল, এই এলাকার বাইরে থেকে আসা পর্যটকরাই সাধারণত এখানে থাকে। বাড়িটা পুরনো হলেও যে অসম্ভব সুন্দর সেটা মানতেই হবে। দোতলা বাড়িটার দোতলায় রয়েছে বিশাল বড় বারান্দা, আর বাড়িটার ঠিক সামনে সাজানো ফুলের বাগান। আর আমার কাছে সবচেয়ে বেশি যেটা ভালো লাগলো সেটা হলো বাগানের ঠিক মাঝখানে একটা দোলনা। দোলনা দেখে লোভ সামলাতে না পেরে এক দৌড়ে দোলনাটা গিয়ে বসে দোল খাচ্ছিলাম। ঠিক এমন সময় বাবা ডাক দিল,
তে মামুনি ভাত খাইতো না, দেরি হইয়া যাচ্ছে গো।
এই তো বাবা আসছি। সেদিনের মতো বাংলো বাড়িটার ভেতরে চলে গেলাম। বাবা সারাদিন বাইরেই থাকে, সন্ধ্যাবেলা বাসায় ফিরে। বলতে গেলে আমি সারাদিন একাই থাকি, তবে মাঝে মাঝে রহিম চাচার মেয়ে আমার সাথে এসে গল্প করে, তারপর আবার সন্ধ্যার আগেই চলে যায়। আরেকটা কাজের বুয়া এসে ঘর ঝাড়ু মোছা এবং রান্না করে দিয়ে চলে যায়। তাই সারাটা দিন করার মতো তেমন কিছু কাজ থাকে না। এমন একটা জায়গায় এসেছি যেখানে কিনা ভালো করে নেটওয়ার্কও পাই না। আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় এখানকার মানুষগুলো বেঁচে আছে কিভাবে। ভাগ্যিস মনে করে নিজের সাথে কয়েকটা বই নিয়ে এসেছিলাম, না হলে যে কিভাবে দিনটা যেত। দিনের বেশিরভাগ সময় বাগানের দোলনায় বসে বই পড়ে কাটিয়ে দিতাম। প্রতিদিনের মতো এক রাতে বাবাকে সাথে নিয়ে ডিনার করে দোতলায় নিজের রুমে চলে গেলাম। কিন্তু সেদিন কেন যেন কিছুতেই আমার ঘুম আসছিল না, তাই রান্নাঘরে গিয়ে এক কাপ কফি বানালাম। তারপর এক হাতে কফির গ্লাস এবং আরেক হাতে বই নিয়ে চলে গেলাম বারান্দায়। রুমের ভিতরে লাইট জ্বলছে, সেই আলো এসে পড়ছে বারান্দায়, আর সেই আলোতেই বইটা খুলে বারান্দায় থাকা চেয়ারে বসলাম। এরপর কফির মগে চুমুক দিলাম। মাঝে মাঝে হঠাৎ দমকা বাতাসের ঝাপটা এসে লাগছে আমার গায়ে। চারদিকে থমথমে ভাব, বাতাসের শোঁ শোঁ শব্দ ছাড়া আর কোনো শব্দ আমার কানে আসছে না। কেমন যেন একটা ভৌতিক পরিবেশ হয়ে গেল।
বাইরে থেকে প্রচন্ড বাতাস আসছে বারান্দায়। ঠান্ডা লেগে যাবার ভয়ে রুম থেকে একটা শাল এনে গায়ে জড়িয়ে নিলাম। তারপর আবার কফির মগে চুমুক দিয়ে বইয়ের দিকে তাকাতে একটা শব্দ শুনতে পেলাম। কে যেন খুব মিষ্টি গলায় গিটার বাজিয়ে গান গাইছে। হাত ঘড়িটায় তাকাতেই দেখতে পেলাম তখন রাত বারোটা দশ বাজে। এত রাতে কে এখানে গান গাইতে পারে? বেশ অবাক লাগলো এই ব্যাপারটা। তবে ভালো লাগার কাছে এরকম অবান্তর প্রশ্নগুলো চাপা পড়ে গেল। উঠে বারান্দার শেষ প্রান্তে দাঁড়িয়ে নিচের দিকে তাকাতেই দেখতে পেলাম বাগানের ওই দোলনাটাতে একটা ছেলে বসে গিটার বাজাচ্ছে। শব্দটা খুব সুমধুর। ছেলেটার কণ্ঠস্বর যে ভীষণ মিষ্টি সেটা যে কাউকেই মানতে হবে। একটু শুনলেই কেমন জানি নেশা ধরে যায়। ইচ্ছে করে অনন্তকাল এই গান শুনতেই থাকি। কিন্তু এই কি, কুয়াশা যেন ছেলেটাকে ঢেকে দিয়েছে। একটা আবছা অবয় ছাড়া আর কিছুই বোঝা যাচ্ছে না। কেন জানি আমার হঠাৎ করে ইচ্ছে হলো ছেলেটাকে দেখার এবং কথা বলার। কিন্তু এত রাতে কি একা বাইরে যাওয়াটা ঠিক হবে? সব সময়ের মতো এবারও কৌতূহলের কাছে সব ভয় সংকোচ হেরে গেল। তাই চুপি চুপি সিঁড়ি থেকে নিচতলায় নেমে বাংলোর সদর দরজাটা খুলে শেষমেশ বাইরেই চলে এলাম। কারণ এমন একটা রহস্যময় ছেলেকে দেখার ইচ্ছেটা কিছুতেই মন থেকে সরানো যাচ্ছিল না। ছেলেটা তখনও গান গাইছিল। কুয়াশার মধ্যে ছেলেটার দিকে লক্ষ্য করে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম। আমার কি শীতের জন্য শরীর কাঁপছে নাকি ভয়ে সেটা জানি না। এরপর ছেলেটার পিছনে এসে দাঁড়িয়ে ভয়ে ভয়ে কাঁধে হাত রাখলাম। সাথে সাথে ছেলেটা গান বন্ধ করে পিছনে ফিরে তাকালো। এবার তো আমি আরো অবাক হয়ে গেলাম। ছেলেটা অসম্ভব সুন্দর, চোখ দুটো নীল। এর আগে নীল চোখের মানুষকে অনেক খুঁজেছি আমি, কিন্তু পাইনি। আজকে প্রথম কোনো নীল চোখের মানুষকে দেখলাম। ছেলেটার গায়ের রং যেমন ফর্সা তেমন ঠোঁট দুটো লাল। আমি তো এক দৃষ্টিতেই তাকিয়ে আছি ছেলেটির দিকে। তবে ছেলেটা মানুষ নাকি অন্য কিছু তা নিয়ে দ্বিধাবোধ আছে। কারণ একটা মানুষ কি করে এতটা সুন্দর হতে পারে সেটা আমার জানা নেই। আমাকে দেখে ছেলেটা মুচকে হাসলো, কিন্তু তার দাঁত দেখা গেল না। তবে বাম গালে একটা টোল পড়ায় চেহারা সৌন্দর্যটা আরো কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। এবার সত্যি সত্যি আমার অনেক লজ্জা লাগছে, তাই নিজের মাথাটা নিচু করে ফেললাম। কি ভুলটাই না করে ফেললাম, এভাবে তাকিয়ে থাকাটা উচিত হয়নি।
আপনি কি কিছু বলবেন?
না মানে এত রাতে এখানে?
আসলে এটা আমার খুব পছন্দের জায়গা তো, তাই বারবার ছুটে আসি। আপনার বুঝি খুব সমস্যা হলো?
একদমই না, আপনি ভুল ভাবছেন।
ও আচ্ছা, হবে হয়তো, তবে ঠিকটা কি জানতে পারি?
হুম অবশ্যই, আপনি খুব ভালো গান করেন।
তের কথা ছেলেটা আবার তার সেই বাঁকানো অসাধারণ হাসিটা দিয়ে বলল, ধন্যবাদ।
আচ্ছা, আপনার নামটা কি জানতে পারি?
জংকুক।
বাহ, অনেক সুন্দর নাম তো। আর আমার নাম হচ্ছে।
তে।
হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন?
আমি সবটাই জানি, ধীরে ধীরে সব জানতে পারবে। আর হ্যাঁ, আমাকে তুমি করেই বলতে পারো, তাতেই বেশি খুশি হব।
ঠিক আছে, তাই হবে।
আজ তবে আসি, তুমি চাইলে কাল আবার দেখা হবে।
আমি চাইলেই দেখা হবে?
হ্যাঁ, তুমি যা চাও তাই হবে।
তাহলে প্রতিদিন আসবে তো?
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, তবে সেই প্রতীক্ষাতেই রইলাম।
এবার তাহলে আমি আসি, ভালো থেকো।
জংকুক চলে যাচ্ছে, তবে তার যাওয়ার পথে অবাক দৃষ্টিতে তখনও চেয়ে আছে তে। জংকুক চলে যাবার কয়েক মিনিট পর তেও তার রুমে এসে জংকুকের কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছে নিজেও জানে না। সকালবেলা তের বাবার ডাকাডাকিতে ঘুম ভাঙে। কি সুন্দর একটা স্বপ্ন দেখছিল সে জংকুককে নিয়ে, কিন্তু তার বাবার জন্য স্বপ্নের বাকিটুকু আর দেখা হলো না। সকালে নাস্তার টেবিলে গিয়ে খাবার খেতে খেতে তে জংকুকের কথা ভাবতে লাগলো। ছেলেটা যেন জাদু করেছে ওকে, কিছুতে মাথা থেকে এক মুহূর্তের জন্য জংকুকের ব্যাপারটা সরাতে পারছে না। যে মেয়েটা শহরের কোনো ছেলেকে আজ পর্যন্ত পাত্তা দেয়নি, সে মেয়েটাই কিনা সম্পূর্ণ অচেনা একটা জায়গায় একটা অচেনা ছেলের প্রতি এভাবে মায়া জড়িয়ে যাচ্ছে। ভাবতে ভাবতে নিজেই মুচকি হাসতে লাগলো তে। সারাটা দিন আজ গল্পের বই নিয়ে বসেছিল তে, কিন্তু বইয়ের একটি পাতাও পড়তে পারেনি। শুধু কাল রাতের স্মৃতিটাই সহস্রবার উল্টে পাল্টে দেখেছে নিজের মনে, আর শুধু অপেক্ষা করছে কখন রাত আসবে আর জংকুকের সাথে দেখা হবে। কিন্তু আজ যেন দিনটা যেতেই যাচ্ছে না তার। অবশেষে রাত গনিয়ে আসলো। এখন রাত এগারোটা পঞ্চান্ন মিনিট। তে বারান্দার রেলিং ধরে নিচে বাগানের দিকে তাকিয়ে আছে আর জংকুকের জন্য অপেক্ষা করছে। আজ সবকিছু তার কাছে সুন্দর মনে হচ্ছে। ফুলগুলো অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি সুন্দর লাগছে। তাই শুনেছে প্রেমে পড়লে নাকি সবকিছু সুন্দর লাগে, ওরও হয়তো সেরকমই কিছু হয়েছে। জংকুকের জন্য অপেক্ষা করতে করতে এসব ভাবছিল তে। হঠাৎ করে খেয়াল করলো বাগানে দোলনাটাতে বসে গিটার বাজাচ্ছে জংকুক, কিন্তু তে তো এতক্ষণ নিচের দিকেই তাকিয়েছিল, জংকুককে তো আসতে দেখেনি। হয়তো অন্যমনস্ক ছিল বলে খেয়াল করেনি, এটা ভেবে ব্যাপারটাকে উড়িয়ে দিল তে। তারপর আর এক মুহূর্ত দেরি না করে ছুটে গেল বাগানের দিকে। জংকুক তেকে দেখে একটা মিষ্টি হাসি দিয়ে জিজ্ঞাসা করলো, কেমন আছো তে?
এই তো ভালোই আছি, তুমি?
আমি?
হ্যাঁ তুমি।
এসব কথা বাদ দাও, তুমি আগে বলো আজ আমার সাথে গান গাইবে কিনা?
আরে আমি তো এই কথাটাই মনে মনে ভাবছিলাম, তুমি কি করে বুঝলে?
কারণ আমি তোমার চোখের ভাষা পড়তে পারি।
তাহলে বলো তো আমি তোমাকে আর কি বলতে চাই?
জংকুক উত্তরে শুধু একটু হেসে বলল, সময় হলে ঠিকই সবকিছু বলবো তোমাকে, এখন চলো গান শুরু করা যাক। তারপর সে রাতে অনেকক্ষণ গান গাইলো আর গল্প করলো ওরা। জংকুক থেকে গিটার বাজানো শিখিয়ে দিচ্ছিল একটু একটু করে। হঠাৎ তে জংকুককে জিজ্ঞাসা করলো,
জংকুক, তোমাকে একটা কথা বলবো, বা তুমি সেটাকে অনুরোধও ভাবতে পারো, তবে তোমাকে কথা দিতে হবে যে তুমি রাগ করবে না।
আচ্ছা ঠিক আছে, বলো কি কথা?
তোমার কাঁধে মাথা রেখে শুধুমাত্র একটু সময়ের জন্য আমাকে বসতে দেবে?
হ্যাঁ নিশ্চয়ই দেব তো, বলে তেকে ইশারা করলো তার দিকে আসতে। অস্বাভাবিক ঠান্ডা জংকুকের শরীর, কিন্তু তাতে একটু খারাপ লাগলো না তের। কেমন যেন খুব শান্তি লাগছিল তার। জংকুক ওর বাম হাত দিয়ে তের কাঁধ স্পর্শ করে আর একটু কাছে নিয়ে আসলো নিজের। জংকুক যেন তেকে কিছুতেই হারিয়ে যেতে দিতে চাইছে না। চারপাশে বাতাসে অদ্ভুত একটা মিষ্টি গন্ধ। অনেকক্ষণ কেটে গেল এইভাবে। রাত প্রায় শেষের দিকে। তখন জংকুক বলল, এবার আমাকে চলে যেতে হবে তে।
আর একটু পরে গেলে হয় না?
না তে, আজ আর সময় নেই, তবে কথা দিচ্ছি কাল রাতে আবার আসবো।
ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব।
তোমার কথা না রেখে কি পারি বলো, অবশ্যই আসবো। এখন যাচ্ছি, তুমি রুমে চলে যেও। Good night. Jungkook চলে যাওয়ার পর তে চলে আসলো তার বাংলোতে। তারপর থেকে এভাবেই প্রতি রাতে সবার অলক্ষ্যে দেখা হতো জংকুক আর তের। দুজনে কেউ কাউকে মুখ থেকে না বললেও ভালোবাসার কোনো কমতি ছিল না ওদের। এভাবে কেটে গেল অনেকগুলো দিন। তের এখান থেকে চলে যাওয়ার সময়ও এসে গেল। কিভাবে যে এতদিন কেটে গেল বুঝতেই পারিনি তে। বাবাকে কতবার বোঝালো, কিন্তু তার বাবা আগামীকালের ট্রেনের টিকিট কেটে ফেলেছে, তাই কিছুতেই আর যাওয়ার দিনটা পেছাতে পারলো না তে। সারাদিন কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছে, ভাবতেও পারছে না কি করে জংকুককে না দেখে থাকবে সে। আজ রাতের পর হয়তো জংকুকের সাথে কোনোদিনও দেখা হবে না ওর। এসব দুশ্চিন্তা করতে করতে একেবারে ভেঙে পড়েছে তে। দেখতে দেখতে রাত চলে এলো। সময়টা যেন খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। তে নীল রঙের একটা শাড়ি পরে খুব সুন্দর করে সেজে বাগানের সেই দোলনাটাতে বসে জংকুকের জন্য পথ চেয়ে বসে আছে। হঠাৎ জংকুক তের পেছন থেকে ওর চোখ দুটো ধরলো, তারপর তেকে খুব সুন্দর একটা লাল গোলাপ দিল। তে এবারও অবাক হলো না, কারণ ও জানে মনের কথা বুঝতে পারার এক আশ্চর্য ক্ষমতা আছে জংকুকের। গোলাপটা তার হাতে দিয়ে তারপর দোলনায় তের পাশাপাশি গিয়ে বসলো জংকুক অন্য দিনের মতো। কিন্তু আজ কারো মুখে কোনো কথা নেই। অবশেষে নীরবতা ভেঙে জংকুক বলল, আজ তোমাকে খুব সুন্দর লাগছে তে। তের দিকে তাকাতেই জংকুক লক্ষ্য করলো ওর চোখ থেকে পানি পড়ছে। তারপর জংকুক তের সামনে হাঁটু গেড়ে বসে চোখের পানি মুছতে মুছতে বলল, এই পাগলি, কান্না করছো কেন?
জানো জংকুক, কালকে আমি এখান থেকে চলে যাব।
হুম, জানি তো।
সবকিছু জানার পরেও তুমি?
আজকে আমার জীবনের সব কথা তোমাকে বলবো তে, শুনবে তুমি?
হ্যাঁ শুনবো, কিন্তু আমি যে তোমাকে।
আগে তুমি আমার সব কথা শোনো, তারপর না হয় তোমারটা বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে বলো।
তবে শোনো, আজ থেকে পাঁচ বছর আগে এমনই শীতের সময় এই বাড়িতে একটা ধনী পরিবার এসে উঠেছিল। সেই ধনী পরিবারের একমাত্র আদরের মেয়ে ছিল টিএইচবি। মেয়েটা খুব ভালো ছিল, বেশ হাসি খুশি আর মিশুক। আমার মা পাশে চা বাগানে কাজ করত, তাই আমি মাঝে মাঝে এদিকটাতে আসতাম। এভাবেই হঠাৎ একদিন আমার সাথে দেখা হয় টিএইচবির। ও আমার গান শুনতে খুব ভালোবাসতো। রোজ রাতে ও আর আমি এই বাগানে দেখা করতাম। হঠাৎ করে কিভাবে যেন আমরা ভালোবাসার বন্ধনে জড়িয়ে পড়ি। খুব ভালোই কাটছিল দিনগুলো। কিন্তু একদিন টিএইচবির বাবা সব জানতে পারে। একটা চা বাগানের ছোট কাজ করা গরিবের ছেলের সাথে তার একমাত্র আদুরে মেয়ের সম্পর্ক মেনে নেয়নি সে। ব্যাপারটা জানার দুই দিনের মাথায় টিএইচবির বাবা তাকে জোর করে নিয়ে যায় এখান থেকে। আর এখানকার স্থানীয় কিছু লোককে মোটা অঙ্কের টাকা দিয়ে যায় আমাকে মার খাওয়ানোর জন্য। ওরা আমাকে সেদিন প্রচুর মারধর করে। যদিও আমাকে একদম জানে মারার ইচ্ছে ছিল না, তবুও এক পর্যায়ে মাথায় গুরুতর আঘাত পাই আমি। তখন ওরা কিছুটা ভয় পেয়ে আমাকে রাস্তায় ফেলে চলে যায়। আমার মা আমাকে সেখানে খুঁজে পেয়ে কোনো রকমে কাছের একটা মেডিকেলে ভর্তি করে। নিজে খেয়ে না খেয়ে আমার মা আমার জন্য সবটা দিয়ে চেষ্টা করে আমাকে বাঁচানোর জন্য, কিন্তু পারে না। মাথার আঘাতটা এতটাই গুরুতর ছিল যে এক সপ্তাহের মাথাতেই আমার মাকে একা করে দেয় চিরদিনের মতো। তে এতক্ষণ চুপ করে সব কথা শুনছিল। যদিও এতদিন সে অতিপ্রাকৃত কোনো কিছুতে বিশ্বাস করতো না, তবুও এখন সে বুঝতে পারছে কিভাবে জঙ্কুকের মনের কথা বুঝতে পারতো, কেন জঙ্কুকের শরীর এত ঠান্ডা। ওর সাথে দেখা হওয়ার পর সেই সুমিষ্টি গন্ধ আর সেদিন বারান্দায় থাকার পরও জঙ্কুককে এখানে আসতে দেখতে না পাওয়ার কারণ। তে কান্না করতে করতে বলতে লাগলো,
খুব কষ্ট হয়েছে তোমার, তাই না জঙ্কু?
মার খেয়েছি বলে আমার এতটুকু কষ্ট নেই, আমার শুধু কষ্ট এটাই যে আমি সেদিন আমার ভালোবাসাকে আটকাতে পারিনি। এবারে জঙ্কুকের গাল বেয়ে অশ্রু টপ টপ করে পড়তে লাগলো। কিছু বলারও শক্তি নেই যেন। সেদিন আমার শরীর পৃথিবী ছাড়লেও শান্তি পায়নি আমার এই অতৃপ্ত হৃদয়। শুধুমাত্র একটু ভালোবাসা পেতে ফিরে এসেছিলাম, আর আজ তুমি আমার এই অতৃপ্ত মনটাকে ভরিয়ে দিয়েছো তোমার ভালোবাসা দিয়ে। যদি সম্ভব হতো তাহলে সারা জীবন তোমার পাশে থাকতাম, কিন্তু আত্মাদের যে সেই অধিকার নেই, বিধাতা দেয়নি সেই অধিকার। দীর্ঘ পাঁচ বছর পর আজকে আমার প্রকৃত মুক্তি হলো শুধুমাত্র তোমার জন্য। আর আমি জানি তে তুমি আমাকে খুব ভালোবাসো, আমিও তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি তে। I love you, I love you so much. এবারে জঙ্কুক জড়িয়ে ধরলো তেকে। অনেকক্ষণ দুজন কাটিয়ে দিল এইভাবে। তারপর জঙ্কুক তেকে ছেড়ে দিয়ে ওর কপালে একটা চুমু খেলো। আমাকে যে এবার চিরতরে বিদায় নিতে হবে তে, রাত প্রায় শেষ হতে চললো, এর আগে আমাকে যেতে হবে, আমাকে বিদায় দাও তে।
তোমাকে যেতে দেব না আমি, সারাটা জীবন আমার পাশে চাই তোমাকে, আমি আর কিছু চাই না। প্লিজ জংকুক, আমাকে ছেড়ে যেও না।
আমাকে তো যেতেই হবে, তবে আমার এই গিটারটা তোমাকে দিয়ে যাচ্ছি, আমার সবচেয়ে পছন্দের এটা। খুব কষ্ট করে টাকা জমিয়ে কিনেছিলাম এটা, আশা করি যত্নে রাখবে তুমি। তাই জানে জঙ্কুককে আটকানোর ক্ষমতা ওর নেই, তাই শেষ বিদায়ের আগে ওর বাহুবন্ধনে শেষবারের মতো নিজেকে আবদ্ধ করলো। কিন্তু এবার যাওয়ার সময় হয়েছে। জঙ্কুক থেকে বিদায় জানিয়ে চলে যাচ্ছিল। তারপর হঠাৎ করে একবার পিছন ফিরে তাকালো। পূর্ণিমার চাঁদের আলোতে তে দেখলো যে জঙ্কুকের ওই মুখে সেই চিরচেনা বাঁকা হাসিটা ফুটে উঠেছে। কিছুক্ষণের মধ্যে কুয়াশার সাথে যেন মিশে গেল জঙ্কুক চিরদিনের জন্য। এরপর তে টিএসবির মতো এখান থেকে চিরদিনের জন্য চলে যায়নি, অদ্ভুত মায়ার টানে থেকে গেছে এখানে। এখনো মাঝরাতে মাঝে মাঝে তেকে দেখা যায় গিটার হাতে সে পুরনো বাংলো বাড়িটার বাগানের দোলনাতে।
ততক্ষণে আমি উপস্থাপনাটা করে ফেলি। চুম্মা, হাই, একটা হাতের লাভ, আরেকটা হাতের লাভ, লাভ ফরএভার, আরেকটা চুম্মা। অন্য পড়ে গেল। কি ভেবেছ আমি চলে গেছি? আমি যাইনি। ঝিনু আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।